জয় হিন্দ বন্ধুরা, সময় খুব অল্প রয়েছে। শুধুমাত্র পড়াশোনা নয়, যে কোনো জিনিসকে যদি তোমরা সময় দাও তাহলে সময় তোমাদেরকে অবশ্যই সেই জিনিসটা ফেরত দেবে। মনে রাখতে হবে প্রত্যেকটা দিন তোমার এবং তুমি করতে পারবে, তুমি বেস্ট আর তুমি উইনার। যেটা আমার ক্ষেত্রে হতো যে আমি 2 থেকে 3 দিন কন্টিনিউ পড়ার পরে তারপরে আমি আর পরের দিন থেকে পড়তে পারতাম না, একটু অসুবিধা হতো, মন বসতো না, বিভিন্ন চিন্তা মাথায় আসতো। তো তোমাদের ক্ষেত্রেও হয়, আমি জানি সেটা। সো সেক্ষেত্রে আমি যা করতাম, তো সেটা তোমাদেরকে আমি সাজেস্ট করব যে আমি তখন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করতাম, তার সঙ্গে সঙ্গে রানের উপরে ফোকাস দিতাম। তো আমি বলবো তোমরা সেটা করতে পারো। পড়াশোনার কোনো বাঁধা ধরার নিয়ম নেই যে 10 বা 12 ঘন্টাই তোমাকে পড়তে হবে। তুমি যেইটুকু পড়ো না কেন, তুমি যদি সেই পড়াটুকু বারবার রিয়েলাইজ করো যে তুমি কী পড়েছো, সেটা রিমাইন্ড করো, তো আমি মনে করি যে সবথেকে বেস্ট সেটাই হবে। কখনো এমন মানসিকতা প্রকাশ করবে না যে পড়াশোনা করে কী লাভ, চাকরি তো পায় না। মনে রাখবে পড়াশোনাই তোমার জীবন বদলে দিতে পারে। তো বেস্ট অফ লাক, সবাই ভালো থাকবে এবং ভালো করে পড়াশোনা করবে। দেখা হবে নেক্সট ব্লগে।